নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে আজকে নবদা চলে এসেছে আপনাদের সাথে কিছু কথা বলতে। অ্যাকচুয়ালি নর্মালি কি হয়, আমরা কারোর বিষয়ে কোনো রকম সেরকম কোনো কথা বলি না, বাট কিছুদিন ধরে কিছু চলছে ইউটিউব প্ল্যাটফর্মে যেগুলো দেখে আমাদের সত্যি খুব খারাপ লেগেছে। আজকে দেখুন, একটা বড় ক্রিয়েটার যখন নাম করে এবং যখন সারা জায়গায় তার নাম ছড়িয়ে যায়, তো তখন সবসময় তার আশেপাশে যে ক্রিয়েটাররা আছে, সাপোজ ধরুন ছোট ছোট ক্রিয়েটাররা আছে, তারা সবসময় চেষ্টা করে তাদের সংস্পর্শে আসা, যখনই কোনো ভিডিও করবে তাদেরকে ট্যাগ করা বা তাদের কিছু ভালো কথা নিয়ে আলোচনা করা। আবার আমরা যখন দেখি সেই বড় ক্রিয়েটার আমাদের পাশ দিয়ে যাচ্ছে বা কোনো শপিং মলে দেখা হলো, তাদের সাথে একটু দেখা করা, তাদের সাথে একটু ছবি তোলা, তো এগুলো তো থাকেই, তাই না? কারণ কে না চায় বলুন একটু নামি বড় ইউটিউব ক্রিয়েটারের সাথে দেখা করতে, এটা তো স্বাভাবিক। আর ইউটিউব স্টুডিওতেই তো মেনশন করা রয়েছে যে ক্রিয়েটার টু ক্রিয়েটার কোলাবোরেট করো, ভিডিও করো, হুম যতটা মিক্স আপ হবে তত বেনিফিট চ্যানেলের জন্য, প্লাস একটা নতুন রিলেশন হয়। হ্যাঁ, আর রিলেশন যদি ভালো থাকে তাহলে অবশ্যই সারা জীবন দুজনের তরফ থেকে, দু পক্ষ থেকে একটা কোঅপারেশন, একটা সাপোর্ট পাওয়া যায়, একটা হেল্প পাওয়া যায়। এই তো হচ্ছে ব্যাপার। আর মানুষের ব্যবহারটা তো আগে, তাই না? তো একটি বড় চ্যানেল, হ্যাঁ আমি হ্যাপি নামটাই দিলাম, হ্যাপি দিদি। তো তার আমি কদিন ধরে ভিডিও দেখছি, প্রচণ্ড দুঃখ পাচ্ছি। তিনি তখন থেকে মানে কিছুদিন ধরে উনি মানে অত্যাধিকভাবে মানে একটু ওভার স্মার্টনেস বা একটু ওভার কনফিডেন্স দেখিয়ে উনি প্রত্যেকটি ক্রিয়েটার, প্রত্যেকটি অডিয়েন্সদের, প্রত্যেকটি পাবলিকদের যাচ্ছে তাই করে বলে বেড়াচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যে বলছেন যে আপনার বাড়িতে কেউ যাবে না, সবচেয়ে বড় কথা কেউ তো সেভাবে কেউ প্ল্যান করে বসে থাকেনি যে আপনার বাড়িতেই সবাই যাবে। আর আপনি এমনও কিছু বড় কাজ করেননি ইউটিউবে যার জন্য আপনাকে আমাদের এতটা মানে আমরা আপনাদেরকে আপনা আমরা আপনাকে এতটা পাত্তা দেব। আপনি বলছেন সকাল ছটার সময় একজন সাবস্ক্রাইবার অথবা একজন ভিউয়ার্স আপনার বাড়িতে গেছিল আপনার সাথে দেখা করতে, তারপর থেকে আপনার ঘুম উড়ে গেছে, তার সন্তান নাকি ছবি তুলছে। আরে ঠিক আছে, যদি এটা ঘটনাটা যদি সত্যি হয়েও থাকে এতটা ইলেবোরেট করার দরকার নেই, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, এই কথাটা যে আদৌ সত্যি কিনা সেটাও তো আমাদের সন্দেহজনক। কারণ এটা যদি সত্যি হয়ে থাকতো না, আর আপনি যে অ্যালিগেশনগুলো দিয়েছেন এতদিনে কিন্তু সে কিন্তু আপনার বাড়িতে এসে হানাটা দিত এবং সে বলতো যে কেন আপনি আমাকে নিয়ে এত বাজে বাজে কথা বললেন। সেরকম কোনো সিনারি আমরা দেখতে পেলাম না। আপনি বলছেন সকাল ছটার সময় সেই ভিউয়ার্স আপনার বাড়িতে এসেছিল, তারপর থেকে আপনাদের সারাটা দিন ঘুম হয়নি। এটা খুব বিচ্ছিরি ব্যাপার আপনি বলেছেন, ঠিক আছে? সে নয় মানলাম যে ভোরবেলা ছটা যদি কেউ গিয়েও থাকে, তার মানে এই না যে সারা দিন আমার ঘুমটা নষ্ট হয়ে গেল। আপনি ক্লেম করছেন, আপনি বলছেন ইউটিউব ফ্যামিলি থেকে একজন বন্ধু, আপনি এক মেলাতে গেছিলেন, আপনাকে দেখে দূর থেকে বলছে যে ওই দেখ হ্যাপি দিদি, এবং আপনি ওখানে একটা জিনিস কিনছিলেন, সেটা আপনি রেখে দিয়েছে ভয়তে, কারণ এমনভাবে ইশারা করেছে দোকানদার হয়তো মনে করতে পারে আপনি চোর। এটা কখনোই কোনো দোকানদার করে না, কখনোই করে না। এগুলো আপনার একটু ওভার স্মার্টনেস, একটু ওভার অ্যাক্টিং, ঠিক আছে? সত্যি কথা বলতে জানেন তো, আজকে আমার এটা বলাটা উচিত নয়, কিন্তু এটা বলতে আজকে বাধ্য হলাম। আমরা বেশিরভাগ মানুষই না, যেটা বুঝতে পারলাম, আপনার চ্যানেল দেখতে আমরা পছন্দ করি না, কারণ আপনার এই ওভার স্মার্টনেস আর আপনার এই ওভার কনফিডেন্স দেখে। আপনি যেভাবে একটা ভিডিও করেছেন কম্পিউটারাইজড ভোকালে কথা বলে, ঠিক আছে, জানি না আদৌ ওটা আপনি কি বিষয় করেছেন, ঠিক আছে, দুঃখে করেছেন না ইচ্ছাকৃত করে করেছেন না নিজেকে পাবলিসিটি করার জন্য করেছেন। আপনি বিচার চাইছেন, আপনাকে কে বিচার দেবে? আপনার বিচার তো মানে আমরা কি করে আপনার বিচারটা দেব? নিজের বিচার নিজেই করুন। আপনি যেভাবে বলে যাচ্ছেন আপনার বাড়িতে কেউ যাবে না, হ্যাঁ আপনার প্রতিবেশীতে এমন আছে যে ওখানে কিছু হয়ে গেলেও কেউ যাবে না দেখতে, এবং আপনার এতটা সন্দেহ যে যে কোনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যদি আপনার বাড়িতে পৌঁছায় আপনার কিছু না কিছু একটা ক্ষতি করে দিতেই পারে। হ্যাঁ, তাহলে আমি তো বলবো যে তাহলে আপনার ভিডিও করা উচিতই নয়, যদি আপনার এতটা ইনসিকিওর নিজেকে নিয়ে। আপনি বললেন না যে আপনার প্রতিবেশী এমন যে আপনার যদি কি মানে কারোর এখানে কিছু হয়ে গেলে কেউ যায়ও না যে কার ঘরে কি হচ্ছে, তো আপনার যদি কিছু হয়ে যায় কেউ আসবেও না, তাহলে কি আপনি ইনসিকিওর? আপনি ভয় পাচ্ছেন যে যদি কোনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আমার বাড়িতে আসে আমার কিছু মানে আপনার সাথে কিছু একটা বাজে কিছু করে ফেলতে পারে। তার সাথে আপনি আরজিকরের কেসটা তুলেছেন, হ্যাঁ তিলোত্তমার কেসটা তুলেছেন, হ্যাঁ তিলোত্তমের বিচার নিয়ে কথা বলেছেন, আপনার সঙ্গে রিলেটেড করে, আপনার যে সিচুয়েশন রিলেটেড করে। আমার তো মনে হয় যে তাহলে আপনার ভিডিও করাই উচিত নয়, বন্ধ করে দিন। আপনাদের আপনার আপনি যেভাবে আমাদেরকে মানে কি বলবো, মানে আমার খুব খারাপ লাগছে, আপনি দু তিন দিন ধরে আপনি প্রত্যেকটা ক্রিয়েটারদের, প্রত্যেকটা পাবলিকদের আপনি অপমান করছেন। দরকার নেই আপনার ভিডিও করার। কে বলেছে আপনাকে ভিডিও করতে? কে বলেছে আপনাকে দেখাতে? যখন আপনার এত ভয় যে আপনার যদি কোনো ভিউয়ার্স বা ক্রিয়েটার যদি আপনার বাড়িতে গিয়ে যদি আপনার সাথে দেখা করে আপনাকে যদি কোনো ক্ষতি করে দেয়, সত্যির শাক, সত্যির শাক, দেখেছেন তো? তাহলে দরকার নেই। আপনার এরকম টোন মারা কথা প্রত্যেকটা মানুষদেরকে ক্ষিপ্ত করে তুলছে, যার জন্য আজকে বাধ্য হয়েছি আমরা আপনাকে আনসাবস্ক্রাইব করার জন্য। এবং দরকার নেই আপনার মতন ক্রিয়েটারদের।
দরকার নেই এই প্ল্যাটফর্মে আপনাদের মতন ক্রিয়েটারদের, আর আমরা দেখতেও চাই না আপনাদের মতন তুচ্ছ ক্রিয়েটারদের। আপনাকে আমি তুচ্ছই বলবো, কারণ আপনি প্রত্যেকটা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারদের আপনি খুব বিচ্ছিরিভাবে অপমান করেছেন, যেটা সত্যি খুব খারাপ জিনিস। আপনি এটা করলেন কি করে? কেউ দেখা করতে চাইবে না, আর আপনি এমনভাবে বলছেন আপনার সাথে দেখা করবে, ওই দেখো ওই দেখো হ্যাপি দিদি হ্যাপি দিদি, কেউ করবে না। আপনি এত বড় সেলিব্রিটি নন, আপনি এত বড় ক্রিয়েটার নন, এখনো বলে দিচ্ছি। হতে পারে আপনার তিন লাখ চার লাখে আপনার সাবস্ক্রাইবার, কিন্তু আপনি, আমরা মনে করি আপনি অত বড় মাপের ক্রিয়েটার নন, এবং আপনার ঘরবাড়ি দেখবার আমাদের একটু ইচ্ছা নেই, আপনাকে দেখারও আমাদের কোনো ইচ্ছা নেই, কারণ আপনি যেভাবে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের আপনি অপমান করছেন, একটু ইচ্ছা নেই। খুব খারাপ লাগলো আপনার এইসব কথা শুনে। কেন কেন আপনি কি ভেবেছেন যে আপনি একা বড় লোক, আর আমরা যেসব ক্রিয়েটার এবং সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স আছে আমরা সব চোর? আপনার বাড়িতে কেউ যদি যায় সে চুরি করতে যাবে বা কেউ আপনার ক্ষতি করতে যাবে? সবাই ওয়েল এস্টাবলিশ ফ্যামিলি থেকে এখানে বিলং করে, শুধু আপনি নন। আপনাদের মতন বড় বড় ক্রিয়েটাররা কেচ্ছা কীর্তি করে বেড়ায় একটু ভিউ পাওয়ার জন্য, আর কিচ্ছু না। আমার তো মনে হয় আমাদের থেকে আপনাদের বেশি প্রয়োজন ভিউ ভিউ পাওয়ার, আমাদের নয়। আমাদের দশটা হোক, কুড়িটা হোক, পনেরোটা হোক, তাতেই আমরা শান্তি। আমরা মধ্যবিত্ত ঘরের থেকে হলে কি হবে, আমাদের মন বলে কিছু আছে। মানুষের ব্যবহারটা নিতে শিখুন, তাহলেই আপনি সম্মানটা পাবেন। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, কিন্তু আপনি যেভাবে কথাগুলো বলেছেন সেগুলো সত্যি খুবই খারাপ। এরকম করে কোনো ভিউয়ার্স বা কোনো অডিয়েন্সদের অপমান করে করতে নেই, যেটা আপনি বলছেন। আরে আপনার বাড়িতে কে যেতে চাইছে? কেউই তো যেতে চাইছে না, আপনি অ্যানাউন্স করছেন। আর আপনার বাড়ি এমন কোনো রাজপ্রাসাদ বা কোনো এমন কিছু ওই আম্বানি ফ্যামিলি নয় যে যেতেই হবে আপনার বাড়িতে। জানি না আপনারা নিজেদেরকে কি ভাবেন। আর সবচেয়ে বড় কথা, মানে আপনারা, মানে হ্যাপি দিদি আপনাকে বলছি, মানে আপনারা আমাদের কেউ হন না, না আমরা আপনার খাই পড়ি, না আপনারা আমাদের সংসার চালাচ্ছেন, তাই আপনার কথাতে আমাদের কিছু যায় আসে না। ঠিক আছে খুশি দিদি, আমি আপনাকেই বললাম কথাটা। এত অহংকার ভালো নয়, অহংকারের পতন হয়, জানেন তো। আপনি গোপালের পুজো করেন না, আমি তো দেখেছি আপনি গোপালের পুজো করতে করতেও আপনি টোন মেরে কথা বলেছেন পাবলিকদের, ক্রিয়েটারদের। এত অহংকার ভালো নয়। আসলে ছোট মুখে বড় কথা হয়ে যাবে। আমি দেখেছি এরকম অনেক ক্রিয়েটার যারা ইউটিউব করতে করতে অনেক ভিউ সাবস্ক্রাইবার যাদের বেড়ে যায় না, এবং যারা তারা যখন দু পয়সার মুখ দেখে তখন না তাদের, তারা যে নিজেদেরকে কি মনে করে মানে ভেবে পায় না। ওই যে কথা আছে না, ছোট মাছ পুকুর মানে বড় নদীতে পড়লে যেরকম ছটফট করে সেরকম অবস্থা, আর ওই রকম অবস্থা আপনারও হয়েছে। দু পয়সার মুখ দেখেছেন তো, এই জন্য জনসাধারণ বাকি আর বাকি পাঁচটা ক্রিয়েটার বা সাধারণ ভিউয়ার্সদের আপনি অপমান করে বেড়াচ্ছেন। তবে জানেন তো, এই সুখ বেশি দিনের নয়।
এই সুখ বেশি দিনের নয়। তাই জন্য বলছি আমাদেরকে অপমান করা বাদ দিন, ঠিক আছে? ভিডিও করে যে বারবার বলছেন আপনার বাড়িতে আসবো না, আমার বাড়িতে আসবে না, আমার ছবি তুলবে না, আমার সাথে কথা কথা বলো তবু ঠিক আছে, আপনার ছবিও বা কে তুলতে যায়? কোনো প্রমাণ আছে যে আপনার বাড়িতে এসেছিল? আপনি তার তো একটা ছবি তুলেও আপনি দেখাতে পারতেন যে ইনি এসেছিলেন, আপনি তো সেই প্রমাণও দেখাতে পারেননি। তাহলে কি করে বিশ্বাস করি বলুন তো? আসলে কিছুই না, আপনি একটা এগুলো করে কন্ট্রোভার্সি করতে চাইছেন যাতে আপনার একটু ভিউ বাড়ুক, আপনাকে লোকে যাতে দেখুক, সবাই নিয়ে আপনাকে নিয়ে যাতে কেউ যাতে চর্চা করুক, এটাই হচ্ছে আপনার মন্তব্য। তাই তো খুশি দিদি? তাই তো? কি হ্যাপি দিদি? তাই তো? আসলে কি বলুন তো, পরিষ্কার হচ্ছে আমরা মানুষরা না এত আজকাল মানে আমি দেখেছি এটা মানুষের মধ্যে দু পয়সায় দেখলে না নিজেকে একটা বড় হনু বলে মনে মনে করে। মানুষদের অপমান করতে নেই। যারা যাদের জন্য যাদের জন্য মানে আমাদের চ্যানেলে এত ভিউ হয়, এত সাবস্ক্রাইবার বাড়ে, এত ভিউ বাড়ে, যাদের জন্য আমাদের রেভিনিউ জেনারেট হচ্ছে, তাদেরকে অপমান করতে নেই। আর আপনি তাদেরকেই আপনি অপমান করছেন যে আমার বাড়িতে কেউ ঢুকবে না, আপনি তাদেরকেই বলছেন যে এরকম কিছু ভিউয়ার্স আছে যারা ছবি তোলে আবার পেছন থেকে বলে ওই দেখ ওই দেখ ওই যে যাচ্ছে। আপনার নিজেকে ইনসিকিউর বলে মনে করেন। ভিউয়ার্সদের ভিউয়ার্সরা আপনাকে বা সাবস্ক্রাইবাররা আপনার সাথে দেখা করলে বা আপনার ছবি তুললে, আপনাকে কেউ দূর থেকে দেখলে আপনি নিজেকে ইনসিকিউর মনে করেন, তাহলে দরকার নেই। এবং সত্যি কথা বলবো, এরকম যদি আপনি দিনের পর দিন যদি আপনি যদি আমাদের সবাইকে যদি অপমান করেন অকারণে, তাহলে আমি সবাইকে বলবো এই হ্যাপি দিদিকে বা খুশি দিদিকে আনসাবস্ক্রাইব করে দেওয়াই উচিত। আমরা এখানে ভিডিও করি, একটা কর্মস্থলে এসেছি, যে কর্মস্থানে এসেছি যেখানে আমরা সুন্দর সুন্দর আমাদের নিজেদের লাইফস্টাইল দেখাবো, নিজেদের কিছু প্রতিভা দেখাবো, এবং এতে যদি দশটা কুড়িটা তিরিশটাও যদি ভিউ হয় কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে অপমান করার কি সাহস দিয়েছে, কে অধিকার দিয়েছে আমাদেরকে? বড় ক্রিয়েটার হতে পেরেছেন কিন্তু বড় মানুষ হতে পারেননি, বড় মনের মানুষ হতে পারেননি। এটাই হচ্ছে আপনার আসল পরিচয়। এবং আপনাকে দেখবার আমাদের একদমই ইচ্ছা নেই। আপনার গলার আওয়াজ থেকে শুরু করে আপনাকে দেখবার একদমই ইচ্ছা নেই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা করা উচিত ছিল না, কিন্তু তাও করলাম, কারণ উনি দিনের পর দিন প্রত্যেকটা মানুষদের ভিডিও করে অপমান করে যাচ্ছেন, যেটা নেওয়া যাচ্ছে না। তাই জন্য এই ভিডিওটা আমার করা। কারো যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বক্তব্য পেশ রাখবেন, কমেন্ট করবেন, কারণ সত্যি নেওয়া যাচ্ছে না, সত্যিই নেওয়া যাচ্ছে না।
দিনের পর দিন অপমান করে যাচ্ছে প্রত্যেকটা ক্রিয়েটার্স এবং ভিউয়ার্সদের। সবার ঘরেই সন্তান আছে, সবার ঘরেই এক একটা করে, সবাই এক একটা নিজেদের ফ্যামিলি নিয়ে থাকছে, কিন্তু এরকম আপনার মতন দেখিনি। নয় আপনি বাড়িতে কিছু ইলিগেল কাজ করেন, নয় আপনার এমন কিছু ব্যাপার আছে যার জন্য আপনি সবাই ভয় পান সবার সাথে দেখা করতে। তো আমার মনে হয় শুধু কন্টেন্ট ক্রিয়েটার, বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার হলে চলে না, একটা বড় মনের মানুষ হয়ে তৈরি নিজেকে তৈরি করতে হয়, বড় মনের মানুষ হয়ে তৈরি করতে হয়। গোপালের পুজো দিচ্ছেন আর গোপালের পুজো করতে করতে আপনি মানুষদের আহ হেয় করছেন, গোপাল কি আপনার হাতে পুজোটা নেবে? লজ্জা হওয়ার কথা, লজ্জা লজ্জা লজ্জা। আপনার আহ ঘরে যাওয়ারও আমাদের কোনো প্রয়োজন বোধ মনে করি না, আর আপনার চ্যানেল দেখবারও আমরা কোনো প্রয়োজন বোধ মনে করি না। ভালো থাকবেন, একটাই কথা বলতে পারবো, অন্তত আপনার মতন আমরা নই যে আমরা আপনাকে খারাপ থাকবার জন্য কথা বলবো বা আমরা আপনাকে চোর সম্বর্ধনা করব, ঠিক আছে? অন্তত আমরা সবাই মিলে এটাই বলবো, আপনি ভালো থাকবেন, কারণ আপনার মতন আমরা যারা আপনাকে দেখছি আমরা কেউ স্বার্থপর নই, ঠিক আছে? আপনার সাথে আমাদের অনেক পার্থক্য আছে। যারা আমরা যারা আমরা আপনাকে দেখতাম, এখন তার দেখা কোনো প্রশ্নই নেই। ভালো থাকবেন, এইটুকুই বলবো।